মালয়েশিয়ার কলিং ভিসা সংক্রান্ত সর্বশেষ আপডেট দিব, এবং সেটা মুখে মুখে না, উইথ পেপারস। কবে থেকে মেডিকেল শুরু হতে পারে সম্ভাব্য, বর্তমানে আমরা কি করতেছি, এবং এখানে বলা হয়েছে যে হিউজ একটা অ্যামাউন্টের লোক নিবে। তো অ্যাকচুয়ালি বাংলাদেশ থেকে কী পরিমাণ লোক যেতে পারে বা ওভারঅল যেই বিষয়টা টোটালি আমি আমার জায়গা থেকে আপনাদেরকে একটা ক্রিস্টাল ক্লিয়ার ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। আপনাদের কাছে আমার একদমই অনুরোধ বিনীতভাবে হাত জোর করে প্লিজ ভিডিওটা একটু প্রপারলি এবং শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাতে চাই সম্পূর্ণ বিনা খরচে, অর্থাৎ আপনাদের কোনো পেমেন্ট লাগবে না, পুরো পেমেন্ট আমাদের প্রতিষ্ঠান ফাইয়াজ ইন্টারন্যাশনাল বহন করবে। যেটা করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন। যদি এমন হয় যে আপনি আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, প্লিজ পেজটাকে একটু ফলো দিয়ে রাখবেন। যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন one lakh thirty nine thousand five hundred ninety eight people এখন অবধি, আপনাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ, আপনাদের জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। দেখেন tGal আজকের অবস্থানে আসছে একমাত্র আপনাদের জন্য, সত্যি কথা বলতে, because আমি রাকিব যতই সারাদিন বকবক করি, end of the day output হচ্ছে জিরো। যদি আপনারা আমাদেরকে কন্টেন্টকে ভালো না বাসেন, কমেন্টস করেন। আপনাদের প্রতি রিকোয়েস্ট রইল, মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে আপনাদের কার কাছে কী নিউজ আছে, আপনারা কি মানে এইটা যে ওপেন হচ্ছে আলটিমেটলি দিন শেষে, যাতে আপনারা কতটুকু খুশি, যারা যারা চান সেটা একটু কমেন্টস করুন। পাশাপাশি আরেকটা কমেন্টসও করেন, যারা মালয়েশিয়াতে আছেন আপনাদেরও একটা দুঃখ আছে, আমি যতটুকু জানি, সেটা হচ্ছে যে অবৈধদের বৈধতা দেওয়া হোক। এই ব্যাপারে আপনারা যারা মনে করেন যে অবৈধদের বৈধতার সুযোগ দেওয়া হোক, আপনারা একটা কমেন্টস করুন, বিশেষ করে যারা মালয়েশিয়া প্রবাসী আছেন। এই পেপারসটা গতকালকে আপনারা মোটামুটি প্রিন্ট মিডিয়াতে দেখছেন। আপনাদের আমি কয়েকটা পয়েন্ট বলি যেটা আপনাদের সুবিধা হবে। দেখেন, দীর্ঘ চার বছর কিন্তু মাঝখানে মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধ ছিল আঠারো সাল থেকে। দু হাজার আঠারোর পর থেকে চার বছর বন্ধ থাকার পরে এইটা নয় আগস্ট দুই হাজার তেইশ হচ্ছে আপনার তৎকালীন যেই মানব সম্পদ মন্ত্রী ছিল শ্রী শিবকুমার, উনি হচ্ছে বিদেশি কর্মীদের কোটার আবেদন ও সরি বন্ধ থাকার পরে যখন খুললো বা বাইশে ওপেন হইলো, ওপেন হওয়ার পরে আমরা লোক পাঠানোর মাঝামাঝি সময় বাইশের নয় আগস্ট হচ্ছে উনি কোটা অ্যাপ্রুভাল অফ করে দিল, যে বাইশ সালের নয় আগস্টে উন্মুক্ত হওয়ার পরেও সাত মাস পরে সরি সাত মাস পরে দু হাজার তেইশের আঠারোই মার্চ বাইশে ওপেন হলো, চার বছর অফ থাকার পরে দু হাজার বাইশে ওপেন হলো, হওয়ার পরে ঠিক নয় মাস পরে সাত মাস পরে দুই হাজার তেইশের আঠারোই মার্চ তৎকালীন যে মানব সম্পদ ছিল মন্ত্রী ছিল শ্রী শিবকুমার, উনি এক বিবৃতিতে বলল যে বিদেশি কর্মীদের জন্য নতুন কোটা অ্যাপ্রুভাল আপাতত স্থগিত করলো। কোটা অ্যাপ্রুভাল অফ মানে হচ্ছে যে কিন্তু তখনই কিন্তু বন্ধ হয়ে যায় নাই, কোটা অ্যাপ্রুভাল অফ হয়েছে মানে নতুন করে, মানে একটা কোম্পানিতে লোক বাতাসে নিতে পারে না, পেপারস লাগে, কতগুলা কোটা আছে, দেখেন কোটার কিন্তু একটা ডিলস ওরা দিছে, কোন সেক্টরে কতগুলা লোক নেবে, এগুলো আপনারা প্রত্যেকে হয়তো পাইছেন, আমি আপনাদেরকে ইন ডিটেলস বলতেছি। তো কোটা অ্যাপ্রুভালটা না হলে তো আপনি আসলে ভিসা করতে পারবেন না, because company attestation করবে কোন কোম্পানির কতগুলো লোক লাগবে, তারা ওইভাবে আবেদন করবে, আবেদনের ভিত্তিতে তো কোটাগুলো দিবে। এখন কোটা তো আর আকাশে বাতাসে দিবে না, কোম্পানির আবেদনের ভিত্তিতে অ্যাটাস্টেশন দিবে, সত্যায়ন হবে, এগুলো অনেক জটিল ওয়ার্ক, সেটা আমি না বলি।
এরপর দুই হাজার তেইশের আঠারোই মার্চ হচ্ছে কোটা অ্যাপ্রুভাল বন্ধ হইল এবং সেই কোটা অ্যাপ্রুভাল বন্ধ হওয়ার পর দীর্ঘ এক বছর খোলা ছিল। দুই হাজার চব্বিশের একত্রিশে মে অবধি আমরা ফ্লাইট করতে পারছি, এরপর আর ফ্লাইট নেয় নাই এবং আমাদের অনেক ভাই প্রায় আট হাজার কর্মী যেতেও পারে নাই। এইটা একটা পয়েন্ট, এগুলো আপনাদের কাজে লাগবে যারা মালয়েশিয়া যাবেন, এই কন্টেন্টটা দেখেন, সত্যি কথা বলতে আপনাদের কাজে লাগবে। নো ম্যাটার যে আপনি আমার অফিসের মাধ্যমে যান ভাই ব্রাদার অর মানে যাই বলি, আপনার যে এজেন্সিকে ভালো লাগে, যাকে ভালো লাগে তাকে দিয়ে আপনি যান, ওদের মাধ্যমেই যান, আলহামদুলিল্লাহ। আপনি সঠিক তথ্যটা জেনে যান, যেন আপনি যাওয়ার পরে প্রতারিত না হন। এমন যেন হয় যে আপনি ভুল জায়গায় ইনভেস্ট করতেছেন আপনার মূল্যবান সময়, মূল্যবান পাসপোর্ট, মূল্যবান টাকা। দিন শেষে আপনার দরকার একটা সুন্দর কলিং ভিসা, একটা ভালো কোম্পানি গিয়ে ভালো থাকা, সেটা যার মাধ্যমে হোক। আপনার রিজিক যেখানে আছে, তাওয়াক্কাল তো আল্লাহ, বা আপনার মাধ্যমে যার রিজিক আছে ওনার কাছে আপনি আলটিমেটলি যাবেন। ফয়সালা হয় উপরে ভাই, নিচে কোনো ফয়সালা হয় না, এটা আমি বিশ্বাস করি। তো যেটা বলতেছিলাম, তেইশে তেইশে মার্চ হচ্ছে আপনার বন্ধ হওয়ার পরেও কোটা অ্যাপ্রুভাল বন্ধ হলো তেইশে মার্চ। এরপরে দুই হাজার চব্বিশ সালের একত্রিশে মে পর্যন্ত আমরা কিন্তু ফ্লাইট করতে পারছি। পূর্বে যে কোটাগুলো অ্যাপ্রুভাল করা ছিল, অ্যাপ্রুভ ছিল, ওইগুলোরই কিন্তু ভিসা ইস্যু হয়েছে, কলিং হয়েছে, এই ভিসা হয়েছে, ম্যান পাওয়ার হয়েছে, ফ্লাইট গেছে। এইবার নতুন করে আবার কোটা অ্যাপ্রুভাল হয়েছে, অর্থাৎ নতুন করে লোক নিবে মালয়েশিয়া, এবং সেটার কোটা অ্যাপ্রুভাল দিবে হচ্ছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ, যেটা এখানে স্পেসিফিক উল্লেখ করা আছে। হ্যাঁ, এখন প্রশ্ন হলো তাহলে ভাই একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ লোক ঢুকতে পারবে না? এটা কিন্তু বলে নাই, বলছে কোটা অ্যাপ্রুভাল দিবে। এইটা হচ্ছে অগাস্ট মাস, অগাস্ট ধরেন শেষ, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, চার মাস। চার মাসে কি আপনি এতগুলো লোক নিতে পারবেন? নো। এই চার মাস কোম্পানির যার যতটুকু লোক দরকার তারা নিয়োগপত্রের জন্য আবেদন করবে, সেটা মালয়েশিয়ান গভর্নমেন্ট যাচাই বাছাই সাপেক্ষে অনুমোদন দিবে। সেটা কোম্পানির কাজ, ওয়ার্কার লেভেলে এই জিনিসগুলো আপনাদের কাজ নাই। এখন দুই বছর ধরে মালয়েশিয়ার নিয়োগক্রমে কিন্তু অলমোস্ট মিটিং হয়েছে বা অনেক কিছু হয়েছে, হওয়ার পরে যেটা হয়েছে তেরোটি উপখাতে বিদেশি শ্রমিকের আবেদন গ্রহণ করবে তারা। টোটাল তেরোটা সেক্টরে উপখাত, মেইন খাত কিন্তু বলে না, উপখাত। এর মধ্যে সার্ভিস সেক্টরে wholesale and retail, land warehouse, securities guard, কৃষি, বাগান, খনি, hotel and scrap materials, restaurant, laundry, cargo, building cleaning খাতে শ্রমিক নিয়োগের সুযোগ থাকবে এইবারের ইয়েতে। এবং আরও বলা হয়েছে যে নির্মাণ খাত অর্থাৎ কনস্ট্রাকশন সেক্টরে নিয়োগ কেবল সরকারি প্রকল্পে সীমাবদ্ধ থাকবে, কনস্ট্রাকশনে কিন্তু নিয়োগটা সীমাবদ্ধ। আমি আরেকবার বলি আপনাদেরকে, কনস্ট্রাকশনে নিয়োগ কেবলমাত্র সরকারি প্রকল্পে সীমাবদ্ধ থাকবে, আর উৎপাদন অর্থাৎ ম্যানুফ্যাকচারিং যে সেক্টর বা ফ্যাক্টরি খাত অগ্রাধিকার দেওয়া হবে Malaysian investment development authority M I এর আওতাধীন নতুন বিনিয়োগকে। ওদের একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান আছে, এটার ব্যাপারে বলছে। এবারের কলিং ভিসা বিদেশি শ্রমিক নিয়োগের আবেদনের সুযোগ শুধু খাতভিত্তিক অফিসিয়াল এজেন্সিগুলো পাবে, আগের মতো কোনো এজেন্ট বা সরকারি নিয়োগকর্তা স্বাধীনভাবে আবেদন করতে পারবে না। আবেদন যাচাই বাছাই তা অনুমোদন করবে ফরেন ওয়ার্কার্স টেকনিক্যাল কমিটি এবং জয়েন্ট যৌথ কমিটি, এটা ওদের ইন্টারনাল বিষয়।
সর্বপ্রথম আপনারা জানান, এখন চব্বিশ লাখ সাতষট্টি হাজার পাঁচশো শ্রমিক জন্য শ্রমিকের জন্য কোটা চালু আছে এখন অবধি। চব্বিশ লাখ সাতষট্টি হাজার সাতশো ছাপ্পান্ন জন শ্রমিকের জন্য কোটা চালু আছে, যা বছর শেষ অর্থাৎ একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত বহাল থাকবে। এখন এই চব্বিশ লাখ কি বাংলাদেশের লোক নিবে? নো ভাই, এইটা বলছে টোয়েন্টি ফোর লাখ ওভারঅল, মানে সব মিলায়া। এখন এরকম ভাববেন না যে চব্বিশ লাখ বাংলাদেশের লোক নিবে, এটা আসলে সম্ভব না। এবং এরপরে বিদেশি শ্রমিকের নিয়োগ সীমিত করে কেবল দেশের মোট জনশক্তি দশ শতাংশ পর্যন্ত অনুমতি দেওয়া হবে। তবে এ কোটায় বাংলাদেশের কতজন আবেদন করতে পারে তা এখনও মালয়েশিয়ার কর্তৃপক্ষ বা কোনো মিডিয়া কনফার্ম করে নাই। এটা হচ্ছে অফিসিয়াল নিউজ, যেটা আমি আপনাদেরকে পড়ে শোনালাম। সেটা হচ্ছে রেফারেন্সটা আসছে সময় টিভির একটা অনলাইন পোর্টাল, because reference না দিলে আবার ভাই আপনি কি মন করা পকেট থেকে বানায় বলেন নাকি, এগুলো বলার আসলে সুযোগ নাই, আমি কোনোভাবে বলি না। আপনাদেরকে আমি ইন এ নাটশেল বলি আমাদের অবস্থানটা এবং জিনিসপত্রগুলো কি। এটা উনিশে আগস্টের চিঠি, এখানে সেক্টরগুলো উল্লেখ করা আছে। সেক্টর হচ্ছে টোটাল ছয়টা, তার সাব সেক্টর আছে টোটাল দশটা, মোট ষোলোটা সেক্টর, সাব সেক্টর সহ আপনার সেক্টর। আমি আমাদের অবস্থান এবং জিনিসপত্র একদম ক্রিস্টাল ক্লিয়ার করতে চাচ্ছি রিগার্ডিং মালয়েশিয়া। এখন অবধি আমি আপনাদেরকে আপনার ভিডিওতে বলছি ভাই প্লিজ মালয়েশিয়ার পাসপোর্ট নিয়ে কেউ আসেন না, বাট এবার বলতেছি you guys can come, আপনি আসতে পারেন যদি আপনি সব কিছু জেনে বুঝে আসেন। আমি আমাদের অবস্থানটা ক্রিস্টাল ক্লিয়ার করি, নাহলে আপনাদের ঝামেলা হবে। যারা পূর্বে পাসপোর্ট দিয়েছিলেন, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের যখন একত্রিশে ডিসেম্বর অবধি যখন ফ্লাইটগুলো গেল, আমাদের বেশ কিছু আমরা পাঠাইতে পারছিলাম কয়েকজন হাতে কোনো, আলহামদুলিল্লাহ। এবং ওই সময় আমার মনে আছে আমি হিউজ একটা অঙ্কের পাসপোর্ট আপনাদের রিটার্ন করেছিলাম টাকা সহ, যে ভাই আমার কাছে কোঠা নেই, আমি পাঠাইতে পারবো না, আপনারা ফেরত নিয়ে যান। যারা ওই সময় পাসপোর্ট জমা দিয়ে আবার ফেরত নিয়ে চলে গেছিলেন বা আপনাদেরকে আমি ফেরত দিয়ে দিয়েছিলাম কল করে করে, হয়তো আপনারা কেউ কেউ কষ্ট পাইছেন, আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত এবং লজ্জিত। আপনাদের অগ্রাধিকার সবার আগে। আমি আরেকবার বলি, যারা পূর্বে একবার আমাদের অফিসে পাসপোর্ট দিয়ে গেছিলেন কিন্তু ওই সময় কোঠা না থাকলে আমরা রিটার্ন করে দিয়েছিলাম, আপনারা সবার আগে আসবেন, আপনাদের প্রসেসিংটা আমরা আগে করার চেষ্টা করব। এবং ওই সময়ে যদি এমন কেউ থেকে থাকেন মেডিকেল করছিলেন এবং ওই মেডিকেলটা আমরা ভিসা করতে পারি নাই, ওই মেডিকেল আপনার যেই খরচটা হয়েছিল ওই টাকাটা আমার আপনাদের থেকে আমরা কম নিব। টোটাল কস্টিং যেটা হবে ভিসার, আপনি ওই অ্যামাউন্ট থেকে আপনার মেডিকেলে যে পঁচিশশো বা তিন হাজার টাকা খরচ হয়েছিল ওই সময় দু হাজার চব্বিশ সালে, ওই টাকাটা আমরা আপনার থেকে কম নিব। এইটা হচ্ছে আমাদের অবস্থান, because এটাতে আমি মানসিকভাবে একটা শান্তি পাবো যে হ্যাঁ আমি কাউকে ঠকাই নাই। এটা গেল পয়েন্ট নাম্বার ওয়ান। কবে থেকে মেডিকেল শুরু হবে এখন অব্দি এটার কোনো ডিসিশন আসে নাই। অবভিয়াসলি যখন বাংলাদেশের ব্যাপারটা ক্লিয়ার হবে আপনারা একটা অফিসিয়াল বিজ্ঞপ্তি পাবেন যে কবে থেকে মেডিকেল শুরু হবে, কদিন নাগাদ এটা খোলা থাকবে, ম্যান পাওয়ার কদিন অবধি সরকার প্রোভাইড করবে, বিএমইটি দিবে, ফ্লাইটের সিস্টেম কি, মেডিকেলের সিস্টেম কি, এগুলো সব কিছু আপনারা বিস্তারিত একটা প্রজ্ঞাপন পাবেন। গত প্রজ্ঞাপনে যেমন দু হাজার চব্বিশের ডিসেম্বরে গভর্নমেন্ট বলে দিছিল যে একত্রিশে ডিসেম্বর অব্দি ফ্লাইট, ডেট আমার স্পেসিফিক মনে নাই, যেই পর্যন্ত ফ্লাইট বলছিল তার পনেরো দিন আগে ম্যান পাওয়ার বন্ধ হয়ে গেছিল।
যে ম্যান পাওয়ার হইলে ফ্লাইট যেতে পারলো না, মানুষগুলো হয়রানির শিকার হবে। তো এটা একটা প্রপার গাইডলাইন আসবে, কীভাবে মেডিকেল হবে, কোন সেন্টারগুলো মেডিকেল করবে, কবে থেকে শুরু হবে, কোন পদ্ধতিতে ভিসা পাচ্ছেন, ম্যান পাওয়ার অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট কবে, এইটার নিয়ে মন্ত্রণালয় অবশ্যই অনেক বেশি কনসার্ন। ভাই ওখানে বিসিএস ক্যাডাররা বসে আছে, সত্যি কথা বলতে স্যাররা অনেক অ্যাক্টিভ, ওনারা কাজ করতেছে, এটা নিয়ে আপনার আমার থেকে ওনারা অনেক বেশি কনসার্ন। আলটিমেটলি দেশের এত বড় একটা বড় ইস্যু, তারা কি আর দেখবে না, তারা দেখে শুনে এটা নিয়ে একটা প্রজ্ঞাপন আপনারা পাবেন। আমাদের অবস্থান হচ্ছে, আমি যদি ক্রিস্টাল ক্লিয়ার করি, যেই লোকগুলো আগে পাসপোর্ট দিছিলেন, দেওয়ার পর আমরা আপনাদের রিটার্ন করে দিছিলাম, আপনাদের অগ্রাধিকার সবার আগে, জোরাজুরি নাই। আপনার যদি মনে হয় যে ভাই একবার ফেরত দিছিল, ট্রাস্টেড, আমি যেতে চাই, আপনারা সবার আগে আসবেন। দ্বিতীয় হচ্ছে নতুন করে যারা আসতে চান আসতে পারেন। এই মুহূর্তে আমরা মেডিকেল করাচ্ছি না, মেডিকেলের জন্য গভর্নমেন্ট পারমিশন লাগবে, সব কিছু একটা ক্লিয়ারেন্স পাওয়ার পর আমরা মেডিকেল শুরু করবো। আমরা পাসপোর্টগুলো এখন কালেক্ট করে রাখবো। কেন রাখবো সেটাও বলি। ধরেন অনেকেই থাকবেন যে পটুয়াখালী থেকে আসবেন, দূর দূরান্ত থেকে আসবেন, আপনি তো একদিন এসে সব সলভ করতে পারবেন না। আপনার একটা বিষয় জানার বোঝায় বিষয় আছে, বোঝার বিষয় আছে যে ভাই কোন সেক্টরে যাব, আপনার ব্যাকগ্রাউন্ড কি, আপনার এডুকেশন কোয়ালিফিকেশন কি, আপনার মোবাইল নাম্বারগুলো লাগবে আমাদের, বা আপনার পাসপোর্ট লাগবে, ছবি লাগবে। যদি এমন কেউ থেকে থাকেন যে ভাই আমি কোনোদিন দেশের বাইরে যাই নাই, মেডিকেল একটু টেনশন আছে, আমি একটা টেস্ট মেডিকেল করতে চাই, এটা আপনার স্বাধীনতা। আপনি যদি মনে করেন আমি টেস্ট মেডিকেল করতে চাই, সেক্ষেত্রে টেস্ট মেডিকেল করে রাখবো। যদি বলেন না ভাই আমি পাসপোর্ট এখন জাস্ট রেখে দিব, যখন কাজগুলো অ্যাভেলেবেল হবে কোম্পানি ওয়াইজ আপনি কোন কোম্পানিতে পাঠাচ্ছেন, আমরা কন্টেন্ট দেখলাম বা আপনি ফোন দিলেন, আমরা ওই অনুযায়ী সাবমিট করবো। সেই জন্য কিন্তু আপনার ডেটা আমার লাগবে। এখন ঘরে বসে এটা আসলে সমাধান করা সম্ভব না। যেটা করতে হবে, আপনার পাসপোর্টটা অবশ্যই আমাদের অফিসে থাকতে হবে। থাকলে আমরা বুঝতে পারবো যে আপনার পাসপোর্ট আমাদের কাছে আছে, এখন আমরা এটাকে একটা পর্যায়ে নিতে পারি, রাইট? আমি আরেকবার ক্লিয়ার করি, যাদের পূর্বে পাসপোর্ট জমা দেওয়া ছিল, রিটার্ন করে দিয়েছিলাম, আপনারা সবার আগে অধিকার পাবেন, সবার আগে আপনারা আসতে পারেন। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার একুশে অগাস্ট থেকে আমরা জমা নেওয়া স্টার্ট করতেছি আলহামদুলিল্লাহ। এবং মেডিকেল এখনো ফাইনালি শুরু হয় না, যখন শুরু হবে আমি একটা ডেট আপনাদেরকে জানাবো। এফডাব্লিউসিএমএস হচ্ছে কী কী ডিটেলস সবগুলো পাবেন। এগুলো নিয়ে আমি এখন না বলি। এখন অবধি প্রজ্ঞাপন যেটা হচ্ছে কোটা অ্যাপ্রুভাল একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ অবধি হবে, এবং এটা হিউজ একটা অ্যামাউন্টের লোক নেবে, যেটা আমি আপনাদের অলরেডি সংখ্যাটা বলছি যে একদম মানে হিউজ, হিউজ মানে হিউজ। আমি মনে করি যে এই অ্যামাউন্টটা কোনোভাবেই কম না। এত লোক যাবে আমাদের টোটাল মালয়েশিয়াতে চব্বিশ লাখ সাতষট্টি হাজার, বাংলাদেশের টোয়েন্টি ফাইভ পার্সেন্টও করে, দেখেন কী পরিমাণ লোক হবে। আর আমার ব্যক্তিগত ধারণা বা আমি বিশ্বাস করি যে বিদেশে আমাদের বাংলাদেশি ভাইরা অক্লান্ত পরিশ্রম করে। একটা প্রজেক্ট উঠাইতে হলে কনস্ট্রাকশন বলেন, ফ্যাক্টরি বলেন, বাংলাদেশি ওয়ার্কার ছাড়া এটা অনেক টাফ। তো এখানে আমরা প্রাউড, আমি নিজে প্রাউড যে বাংলাদেশি ওয়ার্কাররা মালয়েশিয়াতে কী পরিমাণে এফোর্ট দেয়। আপনাদের জন্য আমাদের একটাই মেসেজ, আপনারা অফিসে আসতে পারেন চাইলে, ফাইয়াজ ইন্টারন্যাশনাল এইচ সেভেন্টি নাইন, পঞ্চমতলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। পূর্বে যাদের পাসপোর্ট দিয়েছিল আমরা ফেরত নিয়ে গেছেন, আপনারা আসতে পারেন। কালকে থেকে আমরা জমানো স্টার্ট করবো। যাদের পাসপোর্ট কয়েকজনের পরে আছে আমার কাছে পাঁচ সাতজন, আপনাদের ফেরত নেওয়ার দরকার নাই, এটা ইনশাল্লাহ একটা ফয়সালা হবে আশা করি। নতুন করে যারা দিতে চান অফিসে আসবেন সরাসরি, ওভার ফোনে আসলে এটার কোনো ফয়সালা আমরা দিতে পারবো না ভাই, আমি এক্সট্রিমলি সরি। আপনারা আসবেন, এসে কথা বলে জমা করে যাবেন। আমি আশা করি খরচটা এবার তুলনামূলক কম হবে। কম খরচে পাঠাইতে পারলে আপনার থেকে বেশি খরচ নেওয়ার কোনো অপশন নাই এবং এটার পক্ষেও আমি না। আমি চাই আমাদের প্রবাসী ভাইয়েরা, ভবিষ্যৎ প্রবাসী ভাইয়েরা বা কম খরচে মালয়েশিয়া যা গিয়ে যেন দিন শেষে ভালো থাকে, প্রাপ্তির ঢেকুরে থাকে। সেক্টর যেগুলা এগুলো আমি অলরেডি বলছি। তারপরে বাদ বাকিটা আমার মনে হয় যে আপনাদের সাথে ফিজিক্যালি ফেস টু ফেস এসে কথা বললে আপনার আমার প্রত্যেকের জন্য ভালো। মোটামুটি আলহামদুলিল্লাহ এক্সপেকটেশন রাখি সেপ্টেম্বরের ফার্স্ট উইক থেকে সম্ভাবনা আছে মেডিকেলটা স্টার্ট হওয়ার। আমি স্পেসিফিক ডেটটা এখন বলতেছি না, এইটা আমার একটা ধারণা, এখন এই ধারণা সঠিক হবে এরকম কোনো গ্যারান্টি নাই, ভুলও হইতে পারে। আমি জাস্ট একটা আমার ব্যক্তিগত মতামত বললাম। যখন শুরু হবে অফিসিয়ালি একটা অ্যানাউন্সমেন্ট চলে আসবে। আলহামদুলিল্লাহ যেহেতু কোটা অ্যাপ্রুভাল দিচ্ছে, লোক নিবে, I hope, আমি আশা করি, মনে প্রাণে বিশ্বাস করি, আমাদের doctor Mohammad Yunus sir recently visit করে আসছে, আমরা একটা ভালো পজিটিভ নিউজ পাইছি রিসেন্টলি। সো আলহামদুলিল্লাহ যেহেতু এত লোকের একটা সংখ্যা নিবে, বাংলাদেশের লোকজন যাবে বলে আমি বিশ্বাস করি এবং মনে প্রাণে চাই। আমরা পাসপোর্ট কালেকশন শুরু করতেছি আগামীকাল থেকে। আপনারা চাইলে রিগার্ডিং মালয়েশিয়া পাসপোর্ট নিয়ে অফিসে আসতে পারেন। আপনাদের ইনভাইট রইল for have a cup of tea or coffee at our office. সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।